কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী অপরা একাদশী ব্রত মাহাত্ম্য, সময়সূচি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। এখন আমরা আলোচনা করছি শ্রী শ্রী অপরা একাদশী সময়সূচি। একাদশী লাগছে সাতই জ্যৈষ্ঠ রাত্রি আটটা পঁয়ত্রিশ মিনিটে। একাদশী থাকছে আটই জ্যৈষ্ঠ সন্ধ্যা ছটা চব্বিশ মিনিট পর্যন্ত। একাদশী পালন আটই জ্যৈষ্ঠ শুক্রবার ইংরেজি তেইশে মে দু হাজার পঁচিশ। একাদশীর পারণ শনিবার নয় জ্যৈষ্ঠ সকাল নটা বাইশ মিনিটের মধ্যে। এখন আমরা শ্রী শ্রী অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। এই অপরা একাদশী ব্রত মাহাত্ম্যের কথা মহারাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে। ভগবান শ্রীকৃষ্ণ তার উত্তরে মহারাজ যুধিষ্ঠিরকে বললেন যে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অপরা একাদশী ব্রত অপার অনন্ত ফলদায়ক, ব্রহ্মহত্যা দ্বারা অভিভূত, বংশ বিনাশকারী, ভ্রূণ হত্যাকারী, পরচর্চা পরায়ণ এবং পরস্ত্রী আসক্ত ব্যক্তিও অপরা ব্রত অনুষ্ঠানে সম্পূর্ণ পাপ রহিত হয়। যে ব্যক্তি কূট সাক্ষাৎ অর্থাৎ মিথ্যা সাক্ষ্য প্রদান করে, ওজনে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা করে, মিথ্যা জ্যোতিষ গণনা করে, মিথ্যা চিকিৎসা করে, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। অপরা একাদশী ব্রতের অনুষ্ঠানে তারা সর্বপাপ মুক্ত হয়ে যায়। যে ক্ষত্রিয় তার ধর্ম বিসর্জন দিয়ে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে, যে শিষ্য বিদ্যা অধ্যয়নের পর গুরু নিন্দা করে, যে মহাপাতক, এরা সকলেই এই ব্রতের অনুষ্ঠানে সদ্গতি প্রাপ্ত হয়। এ প্রসঙ্গে ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে, অপরা নাম রাজেন্দ্র অপার ফলদায়িনী লোকে প্রসিদ্ধতাং জ্যোতি অপরাম যস্তু সেবতে ব্রহ্মহত্যা অভিভূত অপি গোত্রহা ভ্রূণহা তথা পরাপবাদবাদী চ পরস্ত্রী রসিক অপি চ।
ভগবান শ্রীকৃষ্ণ আরো বললেন যে মকর রাশিতে মাঘ মাসে প্রয়াগে স্নান করলে যে পুণ্যফল প্রাপ্ত হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাসপূর্বক শিব পূজায় যে ফল লাভ হয়, গয়াধামে বিষ্ণুপাদ পদ্মে পিণ্ড দানে যে পুণ্য লাভ হয়, কুম্ভে কেদারনাথ দর্শন করলে যে ফল লাভ হয়, বদরিকাশ্রমে যাত্রায় এবং বদ্রীনারায়ণ সেবায়, সূর্য গ্রহণে, কুরুক্ষেত্রে স্নানে, স্বর্ণদানে, দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, অপরা ব্রত অনুষ্ঠান করলে সেই ফল লাভ হয়ে থাকে। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে বিষ্ণু লোকে গতি লাভ হয়। তাহলে এতক্ষণ আমরা জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে অনুষ্ঠিত শ্রী শ্রী অপরা একাদশী ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা এই একাদশী পালনের নিয়মগুলি আলোচনা করছি। একাদশী ইন্দ্রিয় সংযমী হল একাদশী। সমস্ত পাপ কার্য থেকে বিরত হয়ে উপবাস করতে হবে। ভগবানের ভজনের মাধ্যমে ব্রত পালন করতে হবে। নির্জলা উপবাস পালন করতে পারলে সবচেয়ে ভালো হয়। না পারলে দুধ, ফল, জল, আলু সেদ্ধ, কলা, ঘি, সাবু গ্রহণ করা যেতে পারে। ব্রহ্মচর্য পালন করতে হবে। অহিংসা ধর্ম পালন করতে হবে। সত্য কথা বলতে হবে। আমিষ বর্জন করতে হবে। ঔষধ সেবনে দোষ নেই। সারাদিন রাত ভগবানের নাম জপ, কীর্তন, ভগবানের গুণকথা শ্রবণে অতিবাহিত করতে হবে। এই একাদশীতে কিছু বিধি নিষেধ মেনে চলতে হয়। একাদশীতে দ্বন্দ্ব, কলহ, ক্রোধ, হিংসা, অপরের অনিষ্ট চিন্তা, পরচর্চা, পরনিন্দা, স্ত্রী সঙ্গ বর্জনীয়। ধান, গম, যব, ভুট্টা, ডাল, সরিষা এবং সয়াবিন তেল বর্জনীয়। গৃহে ভগবানের অন্নভোগ দেওয়ার রীতি থাকলে দেওয়া যাবে, তবে প্রসাদ গ্রহণ করতে হবে দ্বাদশীর দিনে। একাদশীর দিনে ক্ষৌরকর্ম করা যাবে না। সাবান এবং প্রসাধনী ব্যবহার করা যাবে না। দশমীতে কাঁসার বাসনে ভোজন, আমিষ, মসুর ডাল নিষিদ্ধ। মিথ্যা কথা বলা নিষিদ্ধ। ছোলা, মধু, পরান্ন, স্ত্রী সঙ্গ, তেল ব্যবহার, দিবানিদ্রা বর্জনীয়। একাদশীতে গন্ধ, অনুলেপন, সাজসজ্জা, অসত্য ভাষণ, দ্রুতক্রীড়া, দিবানিদ্রা বর্জনীয়। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী অপরা একাদশীর সময়সূচি, ব্রত মাহাত্ম্য এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করলাম।
এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এ নাও তুমি আমার দেহ, এ নাও তুমি আমার মন, এ নাও তুমি আমার প্রাণ, এ নাও তুমি আমার আত্মা, এ নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কেউ নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।